আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে আসলাম কাচ্চি ডাইনে, কারণ আমার ছোট ভাইটা অনেকদিন ধরে বলছে কাচ্চি খাবে, কিন্তু আমার সময়ের অভাবের কারণে আমি তাকে নিয়ে যেতে পারছি না। কিন্তু সে একাও খাবে না, সে আমাদের সবার সাথে একসাথে খাবে। তাই তার আবদারটা রাখার জন্য আমরা সবাই একদিন ছুটি ম্যানেজ করে একসাথে চলে গেলাম কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। এখানে শুধুমাত্র আমার আম্মু এসেছে, কারণ হচ্ছে আমার আব্বু আসতে পারেনি। আমার আব্বু হচ্ছে ছুটি ম্যানেজ করতে পারেনি। সবার ছুটি তো আর একসাথে ম্যানেজ করা সম্ভব হয়ে ওঠে না, তাই না বলেন? আমরা কাচ্চি খেয়ে আমার আব্বুর জন্য পার্সেল নিয়ে আমরা চলে গেলাম আমাদের জমির উদ্দেশ্যে। আমাদের জমিটা দেখে কি অবস্থায় আছে। আমার আম্মুর যেহেতু ডিউটি আছে, বিকালে ছিল, যার কারণে আম্মুকে দিয়ে আমরা হচ্ছে চলে আসলাম খুলনা ইউনিভার্সিটিতে একটু ঘোরাঘুরি করতে। কারণ হচ্ছে আমরা যেহেতু ঘুরতেই বের হয়েছি, সেহেতু আমরা একটু চিন্তা করেছিলাম যে আমরা একটু ঘুরতেই যাই। কাছাকাছি খুলনা ইউনিভার্সিটি ছিল, যার কারণে আমরা এখানে চলে আসলাম ঘোরার জন্য। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, কিছু ভিডিও বানালাম, তারপর হচ্ছে এখান থেকে আমরা গল্লামারি চলে যাব। যেহেতু এখান থেকে গল্লামারি খুবই কাছাকাছি, আমরা চিন্তা করেছি যে গল্লামারি থেকে কিছুটা বাজারঘাট করে তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হব। যে কথা সেই কাজ, গল্লামারি থেকে বাজার করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই আমার জন্য অনেক বেশি করে দোয়া করবেন যেন আমার সব মনের ইচ্ছাগুলো পূরণ হয় এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।